আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, আমি আজকের করব ক্লাস 10-এর জীবনবিজ্ঞান ও পরিবেশ থেকে মাধ্যমিক 2026-এর জন্য অধ্যায় 4 ও 5 থেকে 2 এবং 3 ও 5 নম্বরের প্রশ্নের একটি সাজেশান নিয়ে এসেছি। তাহলে দেখো, অধ্যায় 4 এবং 5-এ কী আছে? অধ্যায় 4-এ আছে অভিব্যক্তি ও অভিযোজন এবং অধ্যায় 5-এ আছে পরিবেশ, তার সম্পদ এবং তার সংরক্ষণ। গত ক্লাসে আমি আলোচনা করেছি বংশগতি এবং তাদের কয়েকটি রোগ নিয়ে। নিশ্চয়ই তোমরা ভিডিওটি দেখেছো এবং ভালো লেগেছে। যদি ভিডিওটি না, অবশ্যই ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে প্রথমেই দেখো, অভিব্যক্তি থেকে একটি প্রশ্ন নিয়ে এসেছি আমি, রাসায়নিক বিবর্তন বা রাসায়নিক সংশ্লেষবাদ কি? দেখো, বিজ্ঞানী ওপারেন এবং হ্যালডেনের যে এটা আছে, মতবাদটি আছে, সেটি এখানে তোমরা লিখবে। তারপরে হট ডাইলুট স্যুপ, এই যে সমুদ্রের যে রাসায়নিক পদার্থগুলি মিশ্রিত হয়ে যে হট ডাইলুট, এটাও অভিব্যক্তি থেকে প্রশ্নটি দেওয়া হয়েছে। কোয়াসারভেট ও মাইক্রোস্ফিয়ার কি? না, কোয়াসারভেট ও মাইক্রোস্ফিয়ার জীব সৃষ্টির যে প্রাথমিক ধাপটি, সেই ধাপটি দেখবে, এটাও হচ্ছে অভিব্যক্তি থেকে প্রশ্নটি দেওয়া হয়েছে। তারপরে দেখো, অ্যামোনিফিকেশান কি? এই প্রশ্নটি দেওয়া হয়েছে পরিবেশ থেকে, নাইট্রোজেন চক্র যে আছে সেখান থেকে। নাইট্রিফিকেশান কাকে বলে? এটাও নাইট্রোজেন চক্র থেকে আছে। দুটি ডিনাইট্রিফিং ব্যাকটেরিয়ার নাম করো, এটাও নাইট্রোজেন চক্র থেকে আছে। তারপরে দেখো, নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে ও উদাহরণ দাও, এটাও অভিব্যক্তিতে আছে। নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে তার উদাহরণ দাও। রুই মাছের পটকার গুরুত্ব কি? এটা অভিযোজনে আছে, অভিব্যক্তি এবং অভিযোজন চ্যাপ্টারে অভিযোজনে আছে। সমসংস্থ অঙ্গ সমবৃত্তীয় অঙ্গের পার্থক্য লেখো, এটাও অভিব্যক্তিতে আছে। অভিব্যক্তিতে জীবাশ্মের ভূমিকা কি? এটাও অভিব্যক্তিতে আছে। অভিসারী ও অপসারীর পার্থক্য, এটাও আছে তোমাদের অভিব্যক্তি চ্যাপ্টারে। মিসিং লিঙ্ক কাকে বলে ও উদাহরণ দাও। তাহলে দেখো, তারপরে মিসিং, এটাও আছে তোমার অভিব্যক্তিতে আছে। তারপরে ডারউইনের ত্রুটিগুলি কি কি, এটাও অভিব্যক্তিতে তোমরা পেয়ে যাবে। সুন্দরী গাছের লবণগ্রন্থি এবং শ্বাসমূলের গুরুত্ব কী, অভিযোজন চ্যাপ্টার দেখবে সুন্দরী গাছের লবণগ্রন্থি এবং সুন্দরভাবে তোমাদের বইতে দেওয়া আছে। ওয়াগল নৃত্য কি, এটাও আছে তোমাদের অভিযোজন চ্যাপ্টারে আছে, ওয়াগল নৃত্য কি দেখবে। এবার দেখো স্টোন ক্যান্সার কি, স্টোন ক্যান্সার বায়ু দূষণে আছে, দেখো পরিবেশের বায়ু দূষণে আছে, দেখে দেখে নেবে তোমরা। অ্যালগাম ব্লুম কি, দেখো পরিবেশ চ্যাপ্টারে জল দূষণে আছে। তারপরে বায়ু দূষণের কারণগুলি কী কী, এটা বায়ু দূষণে আছে। অম্লবৃষ্টি ও বায়ু দূষণে আছে। কার্সিনোজেন ও অঙ্কোজিন কি, এটাও বায়ু দূষণে আছে। ব্রঙ্কাইটিস রোগের কারণ আলোচনা করো, এটাও বায়ু দূষণে আছে। গন্ডার হ্রাস পাওয়ার দুটি কারণ লিখো, এই যে পরিবেশ তার সম্পদ এবং তার সংরক্ষণে আছে। রেড পান্ডা সংরক্ষণে ভারত কি কি ব্যবস্থা নিয়েছে, এটাও আছে, ওইখানে আছে।
জৈব বিবর্ধন কাকে বলে? জীব বৈচিত্র্যে আছে, এটা দেখে নেবে। সিওডি এবং বিওডি কি সংক্ষেপে আলোচনা করো। দেখো জল দূষণ এবং বায়ু দূষণে আছে। তারপরে অলিগোট্রফিক, ইউগোট্রফিক এও আছে তোমাদের জীব বৈচিত্র্যের মধ্যে আছে। বহিরাগত প্রজাতি অনুপ্রবেশ ঘটলে স্থানীয় জীব বৈচিত্র্যের সংরক্ষণে ব্যাঘাত ঘটে ব্যাখ্যা করো, এটা হচ্ছে সংরক্ষণের মধ্যে আছে। তারপরে দেখো হটস্পট নির্ধারণের শর্তগুলি কি কি, এটা জীব বৈচিত্র্যের মধ্যে তোমরা পাবে। ইনসিটু এবং এক্সিটু সংরক্ষণের পার্থক্য লেখা, এটা পরিবেশ তার সম্পদের মধ্যে, সম্পদ ও সংরক্ষণের মধ্যে পাবে। ক্রায়ো সংরক্ষণ কাকে বলে, এটি কি ধরনের সংরক্ষণ, তাহলে এটাও তোমরা পাবে কোথায় না এটা সংরক্ষণের মধ্যে পাবে, একদম শেষের দিকে পাবে। এবার দেখো 5 নম্বরের মাত্র কয়েকটা প্রশ্ন আমি তোমাদের দিয়েছি, আশা করি তোমরা এখান থেকে প্রশ্নগুলি টেস্টের জন্য এবং মাধ্যমিক পরীক্ষার জন্য পেয়ে যাবে। প্রথমে একের দাগে প্রশ্নটি দিয়েছি, দেখো জীবনের রাসায়নিক উৎপত্তির সংক্ষিপ্ত রূপরেখা মিলার ও উরের পরীক্ষার সাহায্যে বর্ণনা করো, এটা এবছর খুবই গুরুত্বপূর্ণ আছে এই প্রশ্নটি। তারপরে দেখো ল্যামার্কের অভিব্যক্তি সংক্রান্ত তত্ত্বের প্রতিপাদ্যের প্রধান দুটি বিষয় বর্ণনা করো। হৃৎপিণ্ডের তুলনামূলক অঙ্গসংস্থান কিভাবে অভিব্যক্তি মতবাদের সপক্ষে প্রমাণ হিসাবে কাজ করে সেটাও তোমাদের বর্ণনা করতে হবে। তারপরে দেখো অভিযোজনগত বৈশিষ্ট্য লেখ, পর্ণকাণ্ড, শ্বাসমূল, বায়ুথলি অভিব্যক্তি অভিযোজনের পার্থক্য লেখ, এটাও এবছর খুব গুরুত্বপূর্ণ আছে। তারপরে দেখো নাইট্রোজেন চক্র, ব্যাকটেরিয়ার ভূমিকা উল্লেখ করো। ব্যাকটেরিয়া নাইট্রোজেন, ওই যে ডিনাইট্রিফাইং, অ্যামোনিফিকেশান, নাইট্রিফিকেশান, এগুলো যে ব্যাকটেরিয়ার ভূমিকা আছে সেগুলো তোমাদেরকে এখানে আলোচনা করতে হবে। তারপরে পাঁচের দাগে দেখো অভঙ্গুর কীটনাশক, পরাগরেণু, ফসফেট, নাইট্রেট সমৃদ্ধ রাসায়নিক সার, স্বাস্থ্যকেন্দ্রে জীবাণু সমৃদ্ধ আবর্জনা দূষকগুলি পরিবেশ ও মানব স্বাস্থ্যে কী কী প্রভাব বিস্তার করে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তারপরে দেখো ছয়ের দাগে কি আছে, জীব বৈচিত্র্য হ্রাসের কারণগুলি আলোচনা করো। তারপরে সাথে আছে দেখো সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি আলোচনা করো, এটাও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই বছরের। তারপরে দেখো আটের দাগে কি আছে না, আটের দাগে আছে জীব বৈচিত্র্য সংরক্ষণে জেএফএম ও পিবিআর এর ভূমিকা আলোচনা করো, এটা ডবল স্টার লাগিয়ে রাখতে পারো এবছরের জন্য তোমরা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।